ফ্রাই বাকেট আমার বাসার আশেপাশে ব্রাঞ্চ আছে, কাছাকাছি আর কি, কিন্তু আমি কখনো খাই নাই ফ্রাই বাকেটের কোনো খাবারই। কিন্তু শুনেছি বা রিভিউ দেখেছি এখানকার চিকেন ফ্রাইটা অনেক মজা। তো ওই দিন আমি গিয়েছিলাম বিমান বাহিনী জাদুঘরে, যেটা আগারগাঁতে অবস্থিত, আমার বাসার পাশেই, পাশেই না একটু দূরে। তো গিয়েছিলাম কয়েকটা রাইডে চড়ার জন্য, কিন্তু একটা রাইড চড়ার পরে আমার মাথার কাজ করতেছিল না, বমি বমি লাগতেছিল, কেমন যে লাগতেছিল, মনে হচ্ছিল আমার পুরো দুনিয়াটা ঘুরতেছে। ঘোরাটোরা শেষ করে তারপরে আমি ওখানে গিয়ে দেখি যে ফ্রাই বাকেটের একটা ব্রাঞ্চ ওদের ওখানে লঞ্চ হয়েছে, মানে ওপেন করেছে। তো আমি ভাবলাম আজকে খেয়ে দেখি, যেহেতু আমি এর আগে এখানকার খাবার ট্রাই করিনি। তো অর্ডার টর্ডার দেওয়ার পরে আমি দ্বিতীয় তলায় গিয়ে বসছি, যেখানটা একদম পুরো ফাঁকা ছিল আর অনেক সুন্দর একটা ওয়েদার ছিল, বাতাস ছিল, আর মানে একটা গ্রামের একটা আলাদা একটা মানে কি বলবো মানে একটা পরিবেশের মতো। তো উপরে কেউ ছিল না, আমি একাই ছিলাম। আর এখানকার একটা বিষয় কি জানেন, প্রত্যেকটা ফ্যানই ছাড়া ছাড়া ছিল। তারপর আমি ফ্যানগুলো অফ করছি, অফ করে তারপরে এখানে বসছি, বসে বসে ওয়েট করতেছি যে কখন খাবার আসবে। ও মা, খাবার তো আসে না, খাবার তো আসে না, কতক্ষণ ধরে বসে আছে। আর এইদিকে একা একা বসে থাকতে থাকতে ভালোই লাগছিল, খারাপ লাগছিল না। তারপরে আমি আর ধৈর্য না ধরতে পেরে নিচে গিয়েছি জিজ্ঞেস করার জন্য যে কি ব্যাপার, আমার খাবারটা কি দিবেন নাকি ভুলেই গিয়েছেন? আমার সাথে কেন যে এরকম হয়, আমার খাবারটাই খালি অর্ডার দিলে লেট করে সব জায়গায়, সব জায়গায় এইরকম পচা কাজ কেন আপনারা করেন? হুম হুম হুম। তারপরে বলল যে এখান থেকে এসে নিয়ে যেতে হবে। মানে তারা কি আমাকে জানাবে না? দেখেন আমি সেই চাঁদের দেশে বসছি, আমি এসে আবার জিজ্ঞেস করবো তারপর খাবার নিয়ে যাব, বলেন? এটা তো জিজ্ঞেস করা লাগে। তারপরে আবার কি করার, খাবার নিয়ে আসলাম নিচ থেকে, এসে এখন খাওয়া শুরু করছি। আমি নিয়েছিলাম একটা হচ্ছে বাকেট, এক বাকেট না নিয়েছিলাম, হ্যাঁ পুরো একটা বাকেট নিয়েছিলাম, ফ্যামিলি বাকেট। দেন নিয়েছিলাম সাথে হচ্ছে গার্লিক চিকেন আর হচ্ছে স্পাইসি নাগা চিকেন। কিন্তু আমার কাছে প্রত্যেকটা টেস্টে সেম মনে হচ্ছিল, আলাদা আলাদা কোনো সেম, মানে আলাদা আলাদা সেম না, আলাদা আলাদা কোনো টেস্ট লাগতেছিল না। এখন এটা আমার মুখের সমস্যা নাকি আমার রুচির সমস্যা ছিল, নাকি আমি ওইখানে রাইডে ওঠার পরে আমার সম মানে মুখের খাবার টেস্টে চলে গিয়েছিল, আমি আসলে কিছুই বুঝতে পারছিলাম না। তো যতটুকু খেয়েছিলাম খেয়েছিলাম, বাকিগুলো পার্সেল করে এখন বাসায় নিয়ে চলে যাব। আর সাথে আমি সেভের এই আইসক্রিমটা নিয়েছিলাম, এটা অনেক মজা। যারা খান নাই আমি বলবো প্লিজ খেয়ে দেখেন, যারা আম পছন্দ করেন তারা এটা খেলে একদম ফ্যান হয়ে যাবেন। আমি এটাতে একশোতে একশোই দিব, অনেক মজা, অনেক মজা, অনেক মজা। তারপরে আর কি এইদিকে টাইম শেষ হয়ে গেছে, আমাকে সিকিউরিটি গার্ড বলতেছে ম্যাডাম এখন আপনার উঠতে হবে। আমি বলছি হ্যাঁ, বললে উঠবো, না বললে উঠবো, কারণ সব আপনারা আপনারা সব লাইট লুইট অফ করে দিচ্ছেন। আমি তাড়াতাড়ি করে বের হয়ে বিসমিল্লাহ বলে বাসার দিকে রওনা দিলাম।